অস্বাভাবিক বলে মানুষের কাছে সাংঘাতিক ধরনের একটা রিপারকেশন হচ্ছে। আমার কথা হলো, ট্যাক্স আমরা দিতে প্রস্তুত, নাগরিকরাও ট্যাক্স দিবে, দেবে না কেন? উইদাউট ট্যাক্স তো শহর চলতে পারে না। এটা এমন পর্যায়ে গেছে হয় মানুষের কাছে এটা অস্বাভাবিক মনে হচ্ছে। এর জন্য আমি অনুরোধ করছি যে যেহেতু জনগণের প্রতিনিধি, জনগণের প্রতিষ্ঠান, সেই ক্ষেত্রে ওনারা স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনায় বসেন, বিষয়টা স্থগিত থেকে আলোচনায় বসেন এবং পরিষদের সঙ্গে আলোচনা করে এটা একটা সুন্দর পরিবেশের দিকে নিয়ে আসেন।
এখানে আমার মনে হচ্ছে বর্তমানে আমার মনে হয় মেয়র মহোদয়কে এটা বোঝানো উচিত ছিল, এর জন্যই সরকার দিয়ে থাকে প্রধান নির্বাহী কর্মকর্তা, এটা এরা গাইডলাইন দেবে। পাবলিক পারপাসের জনগণের কাছে তুলে দেওয়ার আগে এটা যদি উনি স্টক হোল্ডারের লগে বা এটা উচিত ছিল ওনাকে পরামর্শ দেওয়া যে যেসব কারণে স্থগিত হয়েছিল এইসব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে যে জায়গাটার কারণে স্থগিত হয়েছে সেটাকে আলোচনা করে যদি এটা বৃদ্ধি করা হতো তাহলে আজকে এই সমস্যা আর হতো না। আমার বিশ্বাস, আমি মনে করি বর্তমান যে পরিষদ, এবং আমি অনুরোধ করব যে আমার মনে হয় বিষয়টাকে এইভাবে মানুষের মধ্যে ভুল মেসেজ না দিয়ে পরামর্শমূলক আমার একটা পরামর্শ থাকবে, এইসব স্টেক হোল্ডারদের সঙ্গে বসে আপাতত এই কার্যক্রমটাকে যদি কোনোভাবে বিবেচনা নিতে পারেন, নিয়ে স্টেক হোল্ডার যারা আছেন, প্রেস বা চেম্বার বা সুশীল সমাজ এবং নির্ধারিত ওনাদের পরিষদ, এই পরিষদের সম্মিলিতভাবে একটা আলোচনা করে যদি তখন আমরা জনগণকে সবাই মিলে, এটাও ঠিক যে ট্যাক্স যদি না দেয় তাহলে নগর কিভাবে চলবে? নগরের উন্নয়ন হতে হলে ট্যাক্স দিতে হবে, কিন্তু ট্যাক্সটা সহনীয় পর্যায়ে থাকতে হবে। ধারণা যে আমি আমার পরিষদ কর্তৃক এটা ধার্য করে দেওয়া হয়েছিল, আমরা কিন্তু ধার্য হয় নাই, বোঝার চেষ্টা করে আমাদের জরিপে অ্যাসেসমেন্ট চলে আসছে, অ্যাসেসমেন্টে এই রেজাল্ট হয়, এটা তো আমরা কার্যকর করি নাই, আমরা স্থগিত করে আসছি। এর জন্য এটা বোঝানো উচিত ছিল মেয়রকে, এই প্রশাসনিক যারা দায়িত্বে আছেন তারা বোঝানো উচিত ছিল যে আপনার স্টেক হোল্ডারের সঙ্গে পরিষদের সঙ্গে আলোচনা করে এটা করেন। আমি আশা করি সিলেটের সকলেই আমরা সব সময় যে কোনো বিষয়ে আলোচনার ভিত্তিতে আমরা সমাধান করি। এটাও আমার মনে হয় কাল বিলম্ব না করে আলোচনা করে আমরা এটা শেষ করি।